কিয়ামত সম্পর্কে ওয়াজটি একবার মনোযোগ দিয়ে শুনুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই কিয়ামতের দিনটা পঞ্চাশ হাজার বছরে একটা দিন হবে। যদি একটা দিন পঞ্চাশ হাজার বছরে হয় তো পঞ্চাশ হাজারকে চব্বিশ দিয়ে ভাগ করে দেন, ঘন্টাটা বের হয়ে যাবে। এক ঘন্টায় কত বছর লাগবে, সেই চব্বিশটা ভাগ যেটা আসবে ওইটাকে ষাট দিয়ে ভাগ করে দিলে আপনার মিনিট বের হয়ে যাবে। আর যখনই ষাট দিয়ে ভাগটাকে আর একবার ষাট দিয়ে ভাগ করে দেবেন তো সেকেন্ড বের হয়ে যাবে। তাহলে একবার দেখবেন হিসাব করে পৃথিবীর তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর লাগবে, এই পৃথিবীর তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর লাগবে তবেই কিয়ামতের একটা মিনিট হবে। একটা লোক যদি পৃথিবীতে সত্তর বছর বাস করে তো আল্লাহর তুলনায়, আল্লাহর কিয়ামতের তুলনায় সে দুই মিনিট দুনিয়া করলো। আর একটা লোক যদি একশো বছর পৃথিবীতে বেঁচে থাকে তো কিয়ামতের তুলনায় মাত্র আড়াই মিনিট দুনিয়া করেছে। এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। পৃথিবীর যত সম্পদ আছে আখিরাতের তুলনায় সামান্য কিঞ্চিত। আড়াই মিনিটের দুনিয়াতে কত দপাদপি চলছে চিন্তা করেন। একটা গেল। নাম্বার দুই, একজন মুফাসসির বলছে দুনিয়াটা কেমন রে, দুনিয়াটা কেমন? দুনিয়াটা তো সুখের জায়গা লয়। গমে দুনিয়া মা খোর কে গম গমে আস্তে হামা গম হা ফারুতন আজি আস্তে, গমে দুনিয়া মা খোর কে বেহুদা আস্তে, হিচকা সে দর দুনিয়া নয়া সোদা আস্তে, ইয়া ইলাহি বদে তো তৌফিকম রহবনুমা জজবে জিয়া তাহকিকম। শেখ সাদি বলছেন পৃথিবীর বুকে যত দুশ্চিন্তা আছে একদিন দুশ্চিন্তাটা মানুষ ভুলে যায়। আমার আজকে দুই হাজার টাকা লস হয়েছে, আজকে টেনশন হবে, কালকে ভুলে যাব। পাঁচ লাখ টাকা লস হয়ে গেছে, বিশ পঞ্চাশ দিন পর সেটাও ভুলে যাব। আব্বা মারা গেল, দুদিন মনে ব্যথা হলো, একদিন ভুলে যাব। কোলের সন্তান চলে যাবে, পাঁচ দিন পর আবার ভুলে যাব। স্ত্রীকে কবরে রেখে আসবো চোখের পানিতে, কিন্তু দুই মাস পর সেটাও আবার ভুলে যাব। পৃথিবীর যত দুশ্চিন্তা আছে সব চিন্তা একদিন মানুষ ভুলে যায়, কিন্তু এমন একটা চিন্তা আছে যতক্ষণ আজরাইল ওকে না ধরবে ওই চিন্তা অতক্ষণ পর্যন্ত ভুলে না, সেটা হলো দুনিয়ার চিন্তা।
হাজি সাহেব মানুষ, টাকা পয়সা যথেষ্ট আছে, হার্ডওয়ার্সের দোকান আছে, তিনটে ব্যাটার চলছে, কাপড়ের দোকান, ছোট বেটির বিয়ে দেবে। রাজমিস্ত্রিকে ডেকেছে, পায়খানাটাকে রিপেয়ার করতে হবে। মিস্ত্রিকে বলছে কেন একটা পায়খানা বানারে? তো বলছে হাজি সাহেব চেম্বারটা পাঁচ সাত করলেই হবে, আর সাত ফুট খাল করলেই যথেষ্ট। তো বলছে ওটা কতদিন যাবে আমার ফ্যামিলি? বলছে দু চারশো বছর কোনো চিন্তা নেই। বাট খাবা কোথাকার, দু চারশো বছর বলছে, তাতেও ওর মন ভরছে না, আর চেম্বার বড় কর, গভীর কর, অনেকদিন যেতে হবে। তো ওই তো বাঁচবে একশো বছর লয়। দেখেন মনটা কেমন, আর মজবুত করে কর। তখন বড় বেটাটা একটা সাদা সিধে, তো ওকে সিমেন্ট আনতে বলেছে ভোরবেলায়, ও ভুলে গেছে। আবার জিজ্ঞেস করতে এসছে, আব্বুজি আব্বা কি হলো, সিমেন্ট আনতে হবে নাকি? জোরে জাঁক মেরে দিয়েছে, এরকম করে ঘাড় ঘুরিয়ে জাঁক মেরে দিয়েছে, এখনো যাসনি কেন? জোরে জাঁক মারতে গেছে, আর এখানকার শিরাটা কটকট ছিঁড়ে গেল, শেষ, আর হাঁক দেওয়া হলো না। আল্লাহ বলছে তোদের দুনিয়ার বহর এতটা। ও যখন গল্প করছে মিস্ত্রির সঙ্গে, আজরাইল তখন খালি মোচে হাত দিচ্ছে, আর দু মিনিট। তো চারশো বছরের পায়খানার কি চিন্তা করবি? আমাদের অবস্থা সব তাই, আমিও তাই। আমি প্রথম আমি আমার পুরো বায়নটা দেখেন, আমি নিজেকে আপনাদের সঙ্গে জড়িয়ে রেখেছি। আমাদের অবস্থা তাই। কিন্তু সাহাবীরা ওই দিকের পথে তাকিয়েছিল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, শেখ সাদি বলছেন, দুনিয়ার চিন্তাটা গভীর চিন্তা। একটা ছেলে স্বপ্ন দেখেছে, এটা একটা গল্প, গুলসেতাই পড়েছিলাম। একটা ছেলে স্বপ্ন দেখছে, স্বপ্নটা কি? স্বপ্নটা হচ্ছে আমি একটা বস্তা চটের ঝালকে ধরে দাঁড়িয়ে আছি, আর গোটা শালমারির লোক টুকরি করে করে মাল আনছে, যার যেমন মাল আনছে ওই টুকরি মালটা আমার ঝালে বস্তাতে ঢেলে দিচ্ছে, আর বস্তাটা যেমন খালি সেরকম থেকে যেছে। দিতে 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 গোটা এলাকার লোক মাল দিচ্ছে, মাল ট্রাক ট্রাক ডাম্পার ডাম্পার ঢুকে যাচ্ছে, কিন্তু আমার বস্তা পুরা হয় না। একদিন একটা একটা বয়স্ক লোক আসলো, ওই বয়স্ক লোকটা লাঠি নিয়ে নিয়ে এসে লাঠিটা নামালো, সে টাকা দিল না, পয়সা দিল না, মাল দিল না, ভুট্টা দিল না, চাউল দিল না, গম দিল না, কিছু দিল না, শুধু মাটি তুলে নিয়ে আমার ঝালে দিয়ে দিল। যেই তিন মুষ্টি মাটি দিল, পুরা ঝালটা ভর্তি হয়ে গেল। সকালবেলায় ঘুম ভেঙেছে, বলছে ওস্তাদজি আজকে রাত্রিতে স্বপ্ন দেখলাম, স্বপ্নটা এই ধরনের। তখন ওর ওস্তাদ বলছে, বেটারে পৃথিবীর মালে তোমার মন ভরবে না, যেদিন তোমার বুকে মাটি চাপবে সেদিন দুনিয়ার নেশা তোমার কাটবে। জি, আপনাদের বিরক্ত লাগছে নাকি? হ্যাঁ না বলেন, একটু বলেন, বিরক্ত লাগে ছেড়ে দেব? আচ্ছা, এক দুই এক দুই করে উঠে পালাইছে তো, আর ওরা মনে মনে কাঁদছে যে খ্যাপা বলি বকছে, এখনো হুঁশ আছে, আর রাত হয়ে গেছে, ঘর যাবো তো। তো যাই হোক, এর নাম দুনিয়া। আর কবি নজরুল কি বলছে? নদীর এ কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকাল বেলায় আমি রে ভাই ফকির, সন্ধ্যা বেলা। নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকাল বেলায় আমি রে ভাই ফকির, সন্ধ্যাবেলা। সেই নদীর মাঝে কোন ভরসা, বাঁধল বাসা সুখের আশায়, যখন ধরলো ভাঙন পেলি না তুই পারে যাবার ভেলা। এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সব উদাসীন হয়ে আছে। আর একটা উদাহরণ দিয়ে এবার দ্বিতীয় আয়াতে চলে যাব। আর একটা উদাহরণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি ইযযাকালতুম ইলাল আরদি আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। হে ঈমানদারেরা, কি হয়েছে তোমাদের যখন তোমাদেরকে আল্লাহর দিকে, দ্বীনের দিকে, ইসলামের দিকে ডাকা তখন তোমরা জমিনকে আঁকড়ে ধরে বসে যাও। বলো তো তোমরা কি জমিটাকে নিয়ে, এই পৃথিবীটাকে নিয়ে, পৃথিবীর সৌন্দর্যকে নিয়ে তোমরা মাতোয়ারা হয়ে গেছো নাকি, পাগল হয়ে গেছো নাকি? আমি আল্লাহ বলছি তোমাদেরকে, তোমরা কান করে শোনো, আমি স্বয়ং তোমাদের মাবুদ বলছি, এই পৃথিবীর যত সম্পদ আছে এটা যদি আখিরাতে তুলনা করা যায়, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। তুমি যেটা কি প্রেম করো দেখো, কুল্লু মান আলাইহা ফান, আব্বা মা ভাই বোন আত্মীয় স্বজন পেরা প্রতিবেশী স্বামী স্ত্রী ছেলে জমি জায়গা টাকা পয়সা বাগান পুকুর ব্যাংক ব্যালেন্স আর যা কিছু আছে সবগুলো একদিন ধ্বংস হবে, কাউকে পাওয়া যাবে না, সব ধ্বংস হবে, একটাই মাত্র ধ্বংস হবে না। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সেই যেটা ধ্বংস হবে না সেটা হলো তোমাদের রব, সেটা হলো আল্লাহ। আল্লাহ দুনিয়াতে আছে, কবরে থাকবেন, হাসরে থাকবেন, পুলসিরাতে থাকবেন, জান্নাতে থাকবেন, জাহান্নামীরাও রব বলে ডাকলে আল্লাহর সাড়া পাবে। অতএব বন্ধুরে, এমন একটা লোককে চয়েস করে তুমি তোমার প্রেম অ্যালবামে তার জায়গাটা দিয়ে দাও, তোমার প্রেমের মণিকোঠাতে তাকে ভরে নাও, তোমার প্রেমের জায়গাতে তাকে আপনজন বানিয়ে নাও, কোনো দিন সে তোমার সাথ ছাড়া হবে না। আমি যে বিবিটাকে ভালোবাসি মরে গেলে তার সঙ্গে আমার সম্পর্ক শেষ, যে মায়ের পেটে হয়েছি ও মা পৃথিবী ছেড়ে চলে গেছে, আর দুঃখ সুখে আসে না। যে আব্বা আমাকে মানুষ করেছে সে আব্বা পৃথিবীতে আর নাই। এইভাবে একটা একটা তিলে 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 তোমার সব হাত ছাড়া হয়ে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন ইয়াউমাইযিন শানুন ইউগনি উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা। যেতে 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 সর্বস্ব চলে যাবে, শুধু থাকবে একজন। অতএব পৃথিবী থেকে তুমি নিজেকে বের করে নিয়ে এসে আল্লাহর জন্যে তাকে লাগিয়ে নাও। কালিল, পৃথিবীর যত সম্পদ আছে আখিরাতের তুলনায় সামান্য কিঞ্চিত।
আড়াই মিনিটের দুনিয়াতে কত দপাদপি চলছে চিন্তা করেন। একটা গেল। নাম্বার দুই, একজন মুফাসসির বলছে দুনিয়াটা কেমন রে, দুনিয়াটা কেমন? দুনিয়াটা তো সুখের জায়গা লয়। গমে দুনিয়া মাখোর কে গম গমে আস্ত হামা গম হা ফারুতন আজি আস্তে, গমে দুনিয়া মাখোর কে বেহুদা আস্তে, হিচকা সে দর দুনিয়া নয়া সোদা আস্তে, ইয়া ইলাহি বদে তো তৌফিকম রহবনুমা জজবে জিয়া তাহকিকম। শেখ সাদি বলছেন পৃথিবীর বুকে যত দুশ্চিন্তা আছে একদিন দুশ্চিন্তাটা মানুষ ভুলে যায়। আমার আজকে দুই হাজার টাকা লস হয়েছে, আজকে টেনশন হবে, কালকে ভুলে যাব। পাঁচ লাখ টাকা লস হয়ে গেছে, বিশ পঞ্চাশ দিন পর সেটাও ভুলে যাব। আব্বা মারা গেল, দুদিন মনে ব্যথা হলো, একদিন ভুলে যাব। কোলের সন্তান চলে যাবে, পাঁচ দিন পর আবার ভুলে যাব। স্ত্রীকে কবরে রেখে আসবো চোখের পানিতে, কিন্তু দুই মাস পর সেটাও আবার ভুলে যাব। পৃথিবীর যত দুশ্চিন্তা আছে সব চিন্তা একদিন মানুষ ভুলে যায়, কিন্তু এমন একটা চিন্তা আছে যতক্ষণ আজরাইল ওকে না ধরবে ওই চিন্তা অতক্ষণ পর্যন্ত ভুলে না, সেটা হলো দুনিয়ার চিন্তা। হাজি সাহেব মানুষ, টাকা পয়সা যথেষ্ট আছে, হার্ডওয়ার্সের দোকান আছে, তিনটে ব্যাটার চলছে, কাপড়ের দোকান, ছোট বেটির বিয়ে দেবে, রাজমিস্ত্রিকে ডেকেছে পায়খানাটাকে রিপেয়ার করতে হবে। মিস্ত্রিকে বলছে কেন একটা পায়খানা বানারে? তো বলছে হাজি সাহেব চেম্বারটা পাঁচ সাত করলেই হবে, আর সাত ফুট খাল করলেই যথেষ্ট। তো বলছে ওটা কতদিন যাবে আমার ফ্যামিলি? বলছে দু চারশো বছর কোনো চিন্তা নেই। বাট খাবা কোথাকার, দু চারশো বছর বলছে, তাতেও ওর মন ভরছে না, আর চেম্বার বড় কর, গভীর কর, অনেকদিন যেতে হবে। তো ওই তো বাঁচবে একশো বছর লয়। দেখেন মনটা কেমন, আর মজবুত করে কর। তখন বড় বেটাটা একটা সাদা সিধে, তো ওকে সিমেন্ট আনতে বলেছে ভোরবেলায়, ও ভুলে গেছে। আবার জিজ্ঞেস করতে এসছে, আব্বুজি, আব্বা কি হলো, সিমেন্ট আনতে হবে নাকি? জোরে জাঁক মেরে দিয়েছে, এরকম করে ঘাড় ঘুরিয়ে জাঁক মেরে যায়, এখনো যাসনি কেন? জোরে জাঁক মারতে গেছে, আর এখানকার শিরাটা কট করে ছিঁড়ে গেল।
শেষ, আর হাঁক দেওয়া হলো না। আল্লাহ বলছে তোদের দুনিয়ার বহর এতটা। ওই যখন গল্প করছে মিস্ত্রির সঙ্গে আজরাইল তখন খালি মোচে হাত দিচ্ছে আর দু মিনিট। তো চারশো বছরের পায়খানার কি চিন্তা করবি? আমাদের অবস্থা সব তাই, আমিও তাই। আমি প্রথম আমি আমার পুরো বায়নটা দেখেন, আমি নিজেকে আপনাদের সঙ্গে জড়িয়ে রেখেছি। আমাদের অবস্থা তাই। কিন্তু সাহাবীরা ওই দিকের পথে তাকিয়েছিল। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, শেখ সাদি বলছেন, দুনিয়ার চিন্তাটা গভীর চিন্তা। একটা ছেলে স্বপ্ন দেখেছে, এটা একটা গল্প, গুলসেতাই পড়েছিলাম। একটা ছেলে স্বপ্ন দেখছে, স্বপ্নটা কি? স্বপ্নটা হচ্ছে আমি একটা বস্তা চটের ঝালকে ধরে দাঁড়িয়ে আছি, আর গোটা শালমারির লোক টুকরি করে করে মাল আনছে, যার যেমন মাল আনছে ওই টুকরি মালটা আমার ঝালে বস্তাতে ঢেলে দিচ্ছে, আর বস্তাটা যেমন খালি সেরকম থেকে যেছে। দিতে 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 গোটা এলাকার লোক।